3 দিনেই চুল হাঁটু অবধি লম্বা হবে। হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিওটা পুরোটা দেখে নাও। এখানে আমি লাইভ প্রুফ শেয়ার করব যে কিভাবে তোমরা 3 দিনে তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করে থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো আর নিজেদের চুলকে কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে পারো। এই রেমেডিটা ব্যবহার করে আমি এবং আমার রিলেটিভস আর সাবস্ক্রাইবাররা ভীষণ ভালো রেজাল্ট পেয়েছে। যাদের চুলটা খুব পাতলা ছিল, মোটা ঘন হয়ে গেছে, যাদের মাথায় ফাঁকা হয়ে যাচ্ছিল, হেয়ার রিগ্রোথ হওয়া শুরু হয়েছে, চুলটা যাদের ছোট ছিল সেটা বড় হয়েছে, এমনকি চুলটা আগের থেকে অনেক বেশি সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, মাথায় যদি ড্যান্ড্রফ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করবে, অল্প বয়সে চুল পেকে যাওয়ার হাত থেকেও কিন্তু রক্ষা করবে। অল ইন ওয়ান রেমেডি, চুলের সমস্ত সমস্যার জন্য কিন্তু আজকের এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো, দেখবে দারুণ সুন্দর রেজাল্ট তোমরা পাবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে মেথি ব্যবহার করে 100% ন্যাচারাল ও আয়ুর্বেদিক উপায় তোমরা তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, সুন্দর ও মজবুত করে নিতে পারো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ, মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। মেথির জল, মেথির সিরাম আমাদের চুলে না একদম অমৃতের মতো ওয়ার্ক করে, আমাদের চুলের যে ঝরা পড়া আছে সেটা বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে শুরু করে। এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, আয়রন, প্রোটিন থাকে এবং এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পে না ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ড্যান্ড্রফ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু গ্রো হতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে পারে এবং চুল ঝরা পড়া বন্ধ করতে পারে। আর এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা আমাদের চুলকে না ন্যাচারালি সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করে নেয়। তো দেখো, আমি এখানে একটা ক্লিন বোলের মধ্যে 1 চামচ পরিমাণ মেথি দানা এখানে অ্যাড করছি। এরপরে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। সবার ঘরে খুব ইজিলি অ্যাভেলেবল। আর বন্ধুরা, লাল পেঁয়াজে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের চুলের যে প্রোটিন আছে না, কেরাটিন, সেটাকে বিল্ড আপ করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, এমনকি চুলকে কিন্তু ন্যাচারালি কালো রাখতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। তো আমি এখানে একটা পেঁয়াজকে রাফলি চপ করে দিয়ে দিয়েছি। এরপর আমি অ্যাড করছি 1 গ্লাস পরিমাণ মতো জল। যে জল তোমরা খাওয়ার জন্য ইউজ করো না, সেই জলই কিন্তু এখানে অ্যাড করে দেবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো কয়েকটা লবঙ্গ, 7 থেকে 8টা লবঙ্গ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই জানো যে লবঙ্গ তেল, লবঙ্গ সিরাম আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, রিগ্রোথ করতে সাহায্য করে, ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশন থাকলে দূর করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। লবঙ্গর অয়েল কিন্তু মার্কেটে অনেক দামে পাওয়া যায়, তোমরা খুব সহজেই কিন্তু তার উপকারটা এইভাবে বাড়িতেই নিতে পারো। এইবার দেখো আমি গ্যাসের ফ্লেমটা লো করে না এটাকে বয়েল হওয়ার জন্য রেখে দিলাম। মিডিয়াম ফ্লেমে ততক্ষণ বয়েল করবে যতক্ষণ না জলের রংটা চেঞ্জ হয়ে যায়, মেথিটা একটু সফট হয়ে যায়। এতে কি হবে, এই যে মেথি, লবঙ্গ, পেঁয়াজ সব কিছুর যে নির্যাসটা আছে না, সেটা কিন্তু এর মধ্যে জলটার মধ্যে চলে আসবে, যেটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর তোমরা সকলেই জানো মেথি, লবঙ্গ, পেঁয়াজ প্রত্যেকটা জিনিসই কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। আর তিনটেকে যদি একসঙ্গে মিশিয়ে এইভাবে তোমরা টোনার তৈরি করে ব্যবহার করতে পারো, এটা কিন্তু তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, আর স্ক্যাল্পে যে ড্যান্ড্রফ, ইচিনেস থাকে না, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে বয়েল করে নিচ্ছি। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে এর রংটা চেঞ্জ হয়ে গেছে, এই যে জিনিসগুলোর যে গুডনেসটা না সেটা এই জলের মধ্যে চলে এসেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে আর এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এটা ঠান্ডা হয়ে গেলে, I mean room temperature চলে এলে এটাকে ছেঁকে নিয়ে নেবে, আর তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ টোনারটা একদম রেডি হয়ে যাবে। এটাকে তোমরা কোনো কাচের শিশিতে বা স্প্রে বটলে ভরে স্টোর করে রাখতে পারো, ফ্রিজে রেখে দিতে পারো 7 দিনের জন্য, এক সপ্তাহের জন্য বানিয়ে ফ্রিজে এটাকে রেখে দিতে পারো। গরম গরম কিন্তু, I mean ঠান্ডা ঠান্ডা কিন্তু ইউজ করবে না, ফ্রিজ থেকে বার করে নেবে 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে রুম টেম্পারেচার এলে তারপর সেটাকে ইউজ করে। স্প্রে বটলে ভরা থাকলে ডাইরেক্ট স্প্রে বটল দিয়ে ইউজ করতে পারো স্প্রে করে, আর যদি স্প্রে বটল না থাকে কটনের সাহায্যে কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারো। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো। আর এই সিরামটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে কিন্তু চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকেও বুস্ট করতে সাহায্য করবে। তো চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে একটা চিরুনির সাহায্যে আঁচড়ে আমি চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে ইউজ করেছি একটা কাঠের চিরুনি, অনেকেই কমেন্ট করো এটার লিঙ্ক দিতে, তো আমি এটা অনলাইনে দেখলে আমি ট্যাগ করে দেবো, চাইলে দেখতে পারো। এরপরে দেখো কটন বলের সাহায্যে না আমি চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করছি। যারা স্প্রে বটলে ভরে রাখবে ডাইরেক্ট স্প্রে বটল থেকে এরকম চুলের গোড়ায় স্প্রে করবে, আর যদি না থাকে তো কটন বলের সাহায্যে না এরকমভাবে চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করবে। এটা কিন্তু চুলের ঝরা পড়াটাকে বন্ধ করবে, নিউ হেয়ার গ্রো করতে সাহায্য করবে, তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, যে ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রফ থাকে না সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো আমি পুরোটা কিন্তু আমার চুলের গোড়ায় একদম ভালোভাবে অ্যাপ্লাই করেছি। আর এইগুলো ন্যাচারাল রেমেডি ইউজ করার পরে না আমার চুল কিন্তু রিগ্রো হয়েছে, অনেক বেবি হেয়ার কিন্তু গ্রো হওয়া শুরু হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন করে ব্যবহার করো, স্নানের আগে এটাকে ব্যবহার করবে।
এটা অ্যাপ্লাই করে যে শ্যাম্পু করতেই হবে এরম নয়। আর দেখতে পাচ্ছ আমার কত নিউ হেয়ার গ্রো হওয়া শুরু হয়েছে। তোমরা চাইলে এটা ইউজ করার পরে একটু হালকা হালকা অনিয়নের স্মেল আসে, এটা ঠিক কথাই। তো তোমরা চাইলে এরপরে এটা ইউজ করার পরে শ্যাম্পু করতে পারো। আর যাদের হালকা অনিয়ন স্মেলের কোনো প্রবলেম নয়, তারা কিন্তু চাইলে জাস্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো। জল দিয়ে ধুলেও স্মেলটা অনেকটা কমে যায়। তো দেখো আমি এবার এটাকে না অ্যাপ্লাই করার পর হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবো। এটা মোটামুটি স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পর আধা ঘন্টা থেকে 45 মিনিট রেখে দেবে, তারপরে জল দিয়ে ধুয়ে নেবে বা শ্যাম্পু করে নেবে। এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা হেয়ার গ্রোথ অয়েল, যেটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে আর দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। এর জন্য সবার প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে আদা। তো আমি এখানে এক টুকরো আদা খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করতে পারো বা খুব ছোট ছোট পিসেসে এটাকে কিন্তু কাট করতে পারো। মোটেও জল দিয়ে কিন্তু এটার পেস্ট বানাবে না। তো সবচেয়ে বেটার উপায় হচ্ছে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও। আদা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে anti fungal, anti bacterial properties, antioxidant এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যেটা আমাদের হেয়ার ফলকে কম করতে সাহায্য করে, ড্যান্ড্রফের থেকে রক্ষা করে, এমনকি ফাঙ্গাল ইনফেকশনকেও কিন্তু কম করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো গ্রেটারের সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নিলাম আদাটাকে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ছোট কাপের 1 কাপ মতো সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে ওমেগা 3 এবং 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের দুমুখো চুল, চুল ফেটে যাওয়া, ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করে আর চুলকে কিন্তু গোড়া থেকে পুষ্টি যোগায় এবং দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আচ্ছা, আমি এখানে সর্ষের তেল নিচ্ছি। কারোর যদি সর্ষের তেল স্যুট না করে, এখানে কিন্তু তোমরা কোকোনাট অয়েল অ্যাড করতে পারো, অলিভ অয়েল অ্যাড করতে পারো, তিলের তেলও অ্যাড করতে পারো। যার যেটা স্যুট করে সে সেই অয়েলটা এখানে কিন্তু অ্যাড করে নেবে। তো আমি এখানে অ্যাড করেছি সর্ষের তেল। আমার চুলের জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ উপকারী। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেথি। মেথি হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, ব্যাকটেরিয়াল ইনফেকশন, ড্যান্ড্রফকে কিন্তু কম করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি কালো জিরে। বন্ধুরা, কালো জিরে কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ দূর করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করে আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। দেখো প্রত্যেকটা জিনিস এখানে আমি ভালো করে মিক্স করে নিলাম। আর তোমরা কিন্তু চাইলে এটাকে বেশি পরিমাণে বানিয়ে কিন্তু স্টোর করে রাখতে পারো। আমি এখানে এক সপ্তাহের জন্য এই তেলটা বানাচ্ছি, তার জন্য আমি এখানে 1 কাপ অয়েল নিয়েছি। বেশি পরিমাণে বানালে পরিমাণগুলোকে বাড়িয়ে দেয়। এইবার দেখো একদম লো ফ্লেমে এটাকে অল্প একটি সময়ের জন্য কুক করব। এটা যখনই তোমার গ্যাসের ফ্লেমে বসাবে না, দেখবে একটু এরকম ফেনা ফেনা মতো হয়ে যাবে। তো কিছুক্ষণ পরেই কিন্তু এর থেকে তেলটা ছাড়তে শুরু করবে আর এটা কিন্তু নাড়তে থাকবে, তলে লেগে না যায়, যেহেতু অল্প পরিমাণে তেল দেওয়া হচ্ছে। আর আদা কিন্তু সহজেই পুড়ে যায় বা লেগে যায়, সেই জন্য কিন্তু এটাকে অনবরত নাড়তে থাকবে। জাস্ট 3-4 মিনিট এভাবে করার পরেই দেখবে তেলটা ছেড়ে আসছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো, ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নিচ্ছি। আর এটাকে কিন্তু একটা গ্লাস কন্টেনারে বা অন্য কোনো কন্টেনারে তোমরা এটাকে স্টোর করে রেখে দিতে পারো, মোটেও খারাপ হবে না। বাইরেই রাখতে পারো, গরমের সময় হোক বা শীতের সময় হোক, দুটো সময় কিন্তু এটা তোমরা বাইরে রেখে দিতে পারো, মোটেও এটা খারাপ হবে না। তবে খুব বেশি আমি তৈরি করতে না করবো, ফ্রেশ ব্যাচ লাগানো সবসময়ের জন্য ভালো হয়। তো 1 সপ্তাহ বা 10 দিনের জন্য কিংবা ম্যাক্সিমাম 1 মাসের জন্য কিন্তু করে এটাকে রাখতে পারো। তো দেখো, এইবার আমি একটা গ্লাস কন্টেনারের মধ্যে এটাকে স্টোর করে রেখে দিচ্ছি। যেদিন যেদিন তোমরা এটাকে ব্যবহার করবে না, জাস্ট হাতের মধ্যে নিয়ে নেবে একটু পরিমাণে তেল, হাতে বা কোনো বোলে একটু বার করে নেবে। তারপরে এটাকে না একটু হাতের মধ্যে একটু এটা মিশিয়ে না একটু ওয়ার্ম আপ করে নেবে। তারপরে স্ক্যাল্প থেকে শুরু করে চুলের সমস্ত লেন্থে না খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। যারা তেল মাখতে পছন্দ করো তারা কিন্তু এটা এভরিডে ইউজ করতে পারো। এটা অ্যাপ্লাই করে যে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। যারা অয়েল ইউজ করতে পছন্দ করো, স্নানের আগে যারা এভরিডে অয়েল মাখো, তার পরিবর্তে কিন্তু এই তেলটা তোমরা ব্যবহার করতে পারো এভরিডে। আর যারা ধরো শ্যাম্পু মানে অয়েল তেল ব্যবহার করতে পছন্দ করো না, তাদের আমি সাজেস্ট করবো সপ্তাহে 2 দিন বা 3 দিন শ্যাম্পু করার আগে ওভারনাইট এটা স্ক্যাল্পে অ্যাপ্লাই করে রাখবে, যাতে ওভারনাইট এই অয়েলটা না তোমাদের চুলের ওপর ওয়ার্ক করতে পারে। তারপরে সকালবেলা শ্যাম্পু করে নিতে পারো। এবার দেখো, ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবে চুলের গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত। চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো সিল্কি শাইনি করবে। তোমাদের যে ড্যামেজ হেয়ারটা থাকে না, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, খুব রুক্ষ সূক্ষ্ম খসখসে হয়ে গেছে, হ্যাঁ, চুলটার মধ্যে কোনো শাইন নেই, তো এই সমস্ত সমস্যা কিন্তু দূর করবে। আর আমি স্পেশালি এটাকে ওভারনাইট ব্যবহার করি, সপ্তাহে দুদিন আমি এই অয়েলটাকে ইউজ করি। পুরো স্ক্যাল্প থেকে নিয়ে চুলের লেন্থে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে, বেশি পরিমাণে অ্যাপ্লাই করে ওভারনাইট আমি এটাকে রেখে দিই। তারপরে সকালবেলা শ্যাম্পু করে ধুয়ে নিই। আর শ্যাম্পু করার সময় আমি বলবো তোমরা ওভারনাইট মেথিকে ভিজিয়ে রাখতে পারো, পরে সকালবেলা সেই জলটা ছেঁকে নিয়ে তার জলের মধ্যে শ্যাম্পু দিয়ে শ্যাম্পুটাকে মিক্স করে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। দেখো, ওভারনাইট রাখার পরে আমি জাস্ট এটাকে শ্যাম্পু করে নিয়েছি, আর চুলটা দেখতেই পাচ্ছ কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতেও সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।